যখন কোনো দুষ্টু বাদরের হাতে একটা Mobile ফোন থাকে তখন কেমন হবে? বাদর কেমন Mobile পেয়ে শুরু করলো তার কেরামতি। আজকের গল্পে থাকবে এমনই এক বাদরের কাণ্ড কারখানা। পাহাড় ঘেরা এক শান্ত গ্রাম। সকালের হাট বসেছে, মানুষ গরু, ছাগল, হাঁস, শাকসবজি নিয়ে ব্যস্ত। হাটের ভিড়ে হঠাৎ কারো হাত থেকে একটি Mobile পড়ে যায়। কেউ খেয়াল করলো না, শুধু এক দুষ্টু বাদরের চোখে পড়ল। সে গ্রামেই একটি আম গাছে থাকে, সবাই তাকে ঝম্পু বলে ডাকে। বাদর মোবাইলটা কুড়িয়ে নিয়ে গাছে উঠে বসল। সেখানে বসে শুরু করলো Mobile টেপা। আর ওই টিপে হঠাৎ হঠাৎ কল চলে যাচ্ছে, গান বেজে উঠছে। একবার চাপতে ক্যামেরা চালু হয়ে যায়। সে নিজেকে দেখে ভয় পেয়ে লাফিয়ে গাছের ডালে উঠে যায়। আবার কৌতূহল নিয়ে দেখে। গ্রামের লোকেরা প্রথমে হাসল, হায় হায়, বাদর Mobile চালায়। কিন্তু এ হাসি খুব শিগগিরই পরিণত হলো বিরক্তিতে। ঝম্পু বোতাম টিপতে টিপতে গো গো আওয়াজ শুরু করে, যেন যুদ্ধ করছে ফোনের সাথে। আরেকবার চাপতেই জোরে গান বাজতে শুরু করে। ঝম্পু ভয়ে Mobile ছুঁড়ে দিতে যাচ্ছিল, আবার কৌতূহল হলো, শুরু করলো এলোমেলো টেপাটিপি। ফোন একবার লাইট জ্বালাচ্ছে, একবার অ্যালার্ম বাজাচ্ছে, একবার কারো নাম্বারে কল চলে যাচ্ছে। ভুলভাল কল দিয়ে সে চেঁচামেচি করতে থাকে। অপর পাশ থেকে সেই শব্দ শুনে মানুষ ভয় পাচ্ছে। রাত দুপুরে গ্রামবাসীর কারো ঘরে হঠাৎ ফোন বেজে উঠছে। আবার রাতের বেলা ঝম্পু মোবাইলের রিংটোন বন্ধ করতে না পেরে গ্রামবাসীদের এক একজনের ঘরের সামনে গিয়ে লাফঝাঁপ দিতে থাকে। এতে সবার ঘুম ভেঙে যায়। পরদিন সবাই বলাবলি করল যে মোবাইলের চার্জ শেষ হলেই ঝামেলা শেষ। কিন্তু ততক্ষণে পুরো গ্রাম অতিষ্ঠ করে ফেলেছে। সবাই বলল, এই বাদর থেকে বাঁচাও। বাদর তো সহজে কিছু ফেরত দেয় না, তাই মানুষ নানা কৌশল খাটাতে লাগলো। কেউ গাছের নিচে ঝুড়ি ভরে কলা রাখল। ঝম্পু দেখল, খুশিতে গাছ থেকে নেমে এলো, কিন্তু সে Mobile হাতে রেখেই কলা খেতে লাগলো। তাই কাজ হলো না। গ্রামের ছেলেরা কাঠ আর কাগজ দিয়ে নকল Mobile বানালো। তাতে লাল নীল কাগজ লাগিয়ে চমকদার বানিয়ে রাখলো। বাদর এবার আসলো, ফোনের সাথে সাথে নকল ফোনটাও নিয়ে গেল।
গ্রামের বাচ্চারা পরিকল্পনা করল। অনেক চেষ্টা করেও যখন Mobile ফেরত পাওয়া গেল না, তখন এক বুদ্ধিমান বাচ্চা বলল, আমরা বাদরের মতো বাদরকে বোকা বানাবো, কারণ বাদর নকল করতে পছন্দ করে। বাচ্চারা গাছের নিচে প্রথমে মোটা করে খড় বিছিয়ে নিল। তারপর তারা বসে খেলতে লাগলো। একজন একটা খেলনা ছুঁড়ে দিল সামনের দিকে, আরেকজন আবার সেটি তুলে নিয়ে তার দিকে ছুঁড়ে দিল। এভাবে বারবার আদান প্রদান চলতে লাগলো। বাদর গাছের উপর থেকে কৌতূহল ভরে দেখছে। হঠাৎ বাদর নিজের হাতে ধরা মোবাইলটা ছুঁড়ে দিল। সৌভাগ্যবশত ওটা সরাসরি এক বাচ্চার সামনে এসে পড়ল। বাচ্চাটা সঙ্গে সঙ্গে মোবাইলটা কুড়িয়ে নিয়ে দৌড়ে গিয়ে মালিকের হাতে দিল। Mobile ছুঁড়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই তারা আগে থেকেই খড় বিছিয়ে নিয়েছিল। ফোনটা ফেরত পেয়ে গ্রামবাসী সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। আর ঝম্পু, সে এরপরও বাদরামি করত, কিন্তু এরপর সে Mobile দেখলেই পালিয়ে যেত। সব কিছু খেলনা নয়, ভুল হাতে পড়লে সেটা সবার জন্যই ঝামেলা ডেকে আনে।